বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালুর রোড, বগুড়া সদর। সম্মানিত উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে যে মেশিনটা নিয়ে আসলাম এটা হচ্ছে সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। মেশিনটার নামও ঝর্ণা, কাজেও ঝর্ণা, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের মোবাইলের স্ক্রিনে। তো আলহামদুলিল্লাহ আমরা এই মেশিনটা একদম পুরোপুরি সেট আপ করে দিয়ে আসলাম আমাদের বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানাতে। তো এবং নাচোল থানার আশেপাশে থেকে যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন এবং এই ধরনের অটো কনভেয়ার সিস্টেম সরিষা ভাঙানো মেশিন খুঁজতেছেন, তারা অবশ্যই স্ক্রিনে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটার যে কোনো একটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি ওই নাচোল বা চাঁপাই জেলার কেউ থেকে থাকেন, আপনারা এই ধরনের মেশিন খুঁজতেছেন, আপনার সামনে ভিডিওটা গেল, আপনারা সরাসরি নিজ চোখে আপনারা এই মিলে গিয়ে একদম দেখে আসতে পারেন। আপনারা যে ভিডিওতে দেখতেছেন যেভাবে তেল পড়তেছে এবং সরাসরি গিয়েও আপনারা দেখে আসতে পারেন। আপনারা যদি কেউ ছোট আকারে ব্যবসা শুরু করতে চান, ও 220 বিদ্যুৎ সংযোগ দিয়ে 5 ঘোড়া মোটর দিয়েও কিন্তু সরিষা ভাঙানো মেশিন আমরা তৈরি করেছি। আর এই মেশিনটা চালানোর জন্য আপনাদের 3 ফেজ লাইন লাগবে এবং 15 ঘোড়া মোটরের প্রয়োজন, 440 15 ঘোড়া মোটরের প্রয়োজন। আর এই মেশিনে প্রতি ঘন্টায় 70 কেজি সরিষা ভাঙানো যায় এবং 70 কেজি যে সরিষা ভাঙানো যায় এটা কিন্তু আপনারা ওই মিলে গেলেই কিন্তু বুঝতে পারবেন। এবং সরাসরি আপনারা একদম মোবাইলের টাইম ধরে আপনি 10 কেজি সরিষা হোক বা 15 কেজি সরিষা হোক, যেহেতু পাবলিক ফাংশন করার জন্য মেশিনটা ক্রয় করেছেন, আপনারা যে গেলে আপনারা সব সময়ের জন্য সরিষা ভাঙানো দেখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমরা এই মেশিনটা একদম আমরা কিন্তু নিজে যায় ফিটিং করে দিয়ে আছি। তো আপনারা যদি কেউ মেশিন ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মেশিন সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানার জন্য।